অককে দেখো না রে এই বিনা মেঘে বাজ পড়েছে কপালে আমার। আর যারে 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 কোকিল হার ডাকিল। আর আমি কাঁদি স্বামী সরে বহু। আর দেখো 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 কাঁদিতে লাগি। আর মারে মারে বলে দুঃখিনী বেহুলা। আর কেঁদে কেঁদে বলে বলিতে লাগিল।
তাই কোকিলকে বলছে, রে কোকিল, তুই আর কাঁদিস না, তুই চলে যা, আমি কাঁদছি আমার স্বামী শোকে, তুই কিসের জন্য কাঁদছিস? তাই সে মামা কেঁদে কেঁদে যখন অধা মৃত্যু হয়ে গেল, সকাল হয়ে গেল, সূর্য উদিত হয়ে গেল। এদিকে সনকা জননী মনে মনে চিন্তা করছে, বলছে রে বাবা, বাসদারে তো কেউ ছিল না প্রহরী, সবাই তো পালিয়ে গেছে এই মেঘ বৃষ্টির ভয়ে, তাহলে আমার লক্ষিন্দর সেখানে কেমন আছে, সেই বাসর ঘরে কি করছে, আমাকে তো খবর দিতে হবে, জানতে হবে। তাই সে কি করেছে, আজ সনকা জননী আজ ঝাড়লি কামিনীকে রাগ দিচ্ছি, বলছি ওরে ওরে ঝাড়ো ঝাড়ো। ঝাড়লি কামিনী বলছে কি, কে আমার এই সাজি সকালে আমার এই ঝাড়ল ঝাড়ল বলে ডাকছে? এটা মনে হচ্ছে ওই রানীমার কণ্ঠ, রানীমা যেন আমাকে ডাকছি। যাই যাই মনে হচ্ছে কোনো কিছু হয়েছে রানীমার, তার জন্যই আমাকে ডাকছি। তাই ঝাড়লি কামিনী সরকার ডাক শুনে এসে বলছে, বলো বলো রানীমা, কি জন্য আমায় ডাকছো? বলছে ওরে ওরে ঝাড়ো, সকাল তো হয়ে গেল বাবা, তাই সারা রাত্রি ধরে ওই লোহার বাসঘরে আমার লক্ষিন্দর শয়ন করে আছি। তাই আমার লক্ষিন্দর কেমন আছি, সেই বাসরে ঘরে কি করছি লক্ষিন্দর আমার, সেইটুকু খবর নিয়ে আয়। ও এই কথা বলছো রানীমা? ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। তাই সরকারের কথা শুনে ঝাড়লি কামিনী আস্তে আস্তে চলে যাচ্ছে সাতানি পর্বতের লোহার বাসনারে। যেই না লোহার বাসনারে চলে গেছি, সেখানে গিয়ে দেখছি কি ঝাড়লি কামিনী এদিকে মা বেহুলা তার সেই মৃত স্বামীকে কোলের মধ্যে নিয়ে আইসে অঝরে ধরে কাঁদছি। সেই স্বামী স্বামী বলে বেহুলার গিয়ে চিৎকার করে কাঁদছি। সেই কান্না শুনে ঝাড়লি কামিনী আবার ছুটে আসছি। যেই না ছুটে আসছে, আমার সবাই সরকার জননী দেখতে পেয়েছি। ওই তো ওই তো ওই তো ঝড় আসছি। আয় আয় ঝড় আয়, বল বল বাসরে কি সংবাদ নিয়ে এসেছি তাড়াতাড়ি বল। যেই না রানী মায়ের কাছে চলে গেছে ঝাড়লি কামিনী, তার কাছে কিছু বলতে পারছে না মা। তারই রানী মায়ের কাছে কিছু বলতে পারছে, তার নয়ন থেকে দশ দশ করে বাড়ি বইছি। একই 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 হয়েছে ঝড়? কেন তুই কোনো বাসনের সংবাদ বলছিস না? কেন তো তোর তোর নয়ন থেকে দশ দশ করে বাড়ি বলছি? কেন তুই কাঁদছিস? বল না, বল বল, খুলে বল কি বাসনের সংবাদ? আমার লক্ষ্মীন্দরের বাসনের ঘরে কি করছে বল। তাই সে কিছু বলছে না, তার নয়ন থেকে দশ দশ করে বাড়ি বইছি। এমন সময় এমনই সময় সরকার জননী কিন্তু সে তো লক্ষিন্দরের মা। তাই দেখবেন ভক্ত মন্ডলী, যদি কোনো সন্তানের অঘটন ঘটে, মা কিন্তু আগেই জেনে যায় যে সন্তানের কিছু হয়েছে। তাই সরকার সড়কেও কিন্তু জানতে পেরে গেছি যে লক্ষিন্দরের কিছু না কিছু বিপদ হয়েছে। তাই বারবার বলছে সেই ছাগল কামিনীকে, বল বল ছাগল বল, বাসনের সংবাদ বল, কেন তুই আমাকে আমাকে বলছিস না? বলছি ওগো রানীমা, রানীমা শুনবে ওই বাসনের সংবাদ? বলো বলো রানীমা বলো। বলবো বলতে হ্যাঁ বলছি। তাই ঝাড়লি কামিনী আর রানীমায়ের কাছে বলছি, ওগো রানীমা ভালো করে কান পেতে শোনো রানীমা, এই বাসনের সংবাদ। বলো বলো তাড়াতাড়ি বলো। তোমার লক্ষিন্দর সেখানে আর জীবিত নেই। একই একই সংবাদ দিয়ে আলি ছাড়ো, একই সংবাদ দিয়ে আলি।
না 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 না, এ হতে পারে না। আমার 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 লক্ষিন্দর সেখানেই খেলা করছি। আমার লক্ষিন্দর, না না, একই একই সংসারে আমি কেন? না, এ আমি কিছুতেই মানব না। আমার আমার লক্ষিন্দর, আমার লক্ষিন্দর সেবাসন করে কি সুন্দর হাসছে, আমাকে আমাকে বাবা বলে ডাকছে। কি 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 হে বাবা, শোনো, আমার পাগলের মতো হয়ে কাঁদছে, বলছো গো, ও গো রাজা, কি কি হয়েছে, কি হয়েছে রানী, তুমি কেন কেন তুমি এমন করে কাঁদছো? আমি তোমাকে কত করে বললাম যে মনসার মনসার সাথে তুমি কোনো বিবাদ করো না, তুমি কোনো মনসার ভগবান ভেবো না। তুমি তুমি আমার কোনো কথাই শুনতে চাইলে না রাজা। আমার এই ছয় পুত্র গেল ওই কালিদহের কুলে। কত তপস্যার ফলে পেয়েছিলাম আমি বাবা লক্ষিন্দর, সেও সেও চলে গেল। বলো রাজা, আমি কি নিয়ে বাঁচবো বলো? তাই সে রাজা রানী আই সে চরণের সংবাদ শুনে হাহাকারি করে কাঁদছে, কেমন করে কাঁদছে গো, আর কি বলে কাঁদছি?
আরে পুত্র সখী।